ইয়াং জেনারেশন বলতে যাদেরকে বোঝায়, যাদের বয়স ধরেন আমরা যদি 18 থেকে ধরে নিই 30-এর মধ্যে, এরকম আমাদের এই শ্রেণীর যারা ইয়াং মানুষ আছেন তাদের মধ্যে বহু মানুষ আছেন। এর বাইরেও বিভিন্নভাবে ট্রেনিং করে IT সেক্টরে বহু মানুষ ফ্রিল্যান্সের কাজ করছেন। আচ্ছা, আমাদের অন্যতম একটি পরিকল্পনার মধ্যে যেটি আছে, আমাদেরকে যদি বেকার সমস্যার সমাধানটাকে যদি দ্রুত অ্যাড্রেস করতে হয় তাহলে অবশ্যই এই IT সেক্টরে আমাদেরকে যোগ দিতে হবে। এখানে বহু কাজ আছে, ছোট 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 বহু কাজ আছে, ডাটা প্রসেসিং বলেন, কল সেন্টার বলেন, ডিজাইনিং বলেন, এরকম বহু কাজ আছে যেগুলো আমরা আমাদেরকে যে কাজগুলো স্কোপ তৈরি করলে আমাদের বহু ইয়াং ছেলে মেয়েদেরকে আমরা একটা অবস্থা, কর্মসংস্থানের একটা অবস্থা তৈরি করে দিতে পারব। এবং এটা যদি প্রথমত এটা আমরা যদি বাংলাদেশে নিয়ে আসা যায় তাহলে জিনিসটা সমাধান করা সম্ভব হবে। আমাদের এই সমস্যার সমাধানটা করা, পেপালের এই সমস্যার সমাধানটা করা, কিছু কিছু ক্ষেত্রে কিছু ট্রেনিং, বেসিক কতগুলো ট্রেনিং হলে আপনি একটা ছেলে বা একটা মেয়ে বেসিক কিছু ট্রেনিং পেলে, ডিজাইনিং সহ আপনার ডাটা প্রসেসিং কিছু ট্রেনিং পেলে, তাহলে সে নিজে থেকেই কাজটা শুরু করতে পারবে। একটি পিসি বা একটি ল্যাপটপ নিয়ে সে কাজটা শুরু করতে পারবে। এই স্কোপটা তাদের জন্য তৈরি করা, মোটামুটি স্ট্যান্ডার্ড অনুযায়ী কিছু ট্রেনিং সেন্টার তৈরি করা সরকারের পক্ষ থেকে, সো that সেখানে যারা আগ্রহী হবে তারা সেখানে আসতে পারবে, ট্রেনিংটা নিতে পারবে এবং যাতে সে কাজটা করতে পারে। অর্থাৎ অন অ্যান এভারেজ আমাদের একটা টার্গেট আছে যে আমরা যত দ্রুত সম্ভব, যত বেশি সংখ্যক ইয়াং জেনারেশনের মানুষকে, ইয়াং শুধু না, যাদের ক্যাপাসিটি আছে, যারা পারবেন, মানে মাসে ধরেন মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা মিনিমাম একটা তার ইনকামের ব্যবস্থা করে দেওয়া ফ্রম the IT sector. এটি একটি আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। পেয়েছেন রুবেল? আপনার মোটামুটি আপনি
রাশেদুল ইসলাম কাজল,
জি, আপনাকে ধন্যবাদ।
রাশেদুল ইসলাম কাজল, সচিব কুড়িগ্রাম পৌর যুবদল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি প্রশ্ন করছিলাম, বিএনপি নির্বাচিত হলে বেকারত্ব কিভাবে নিরসন করা হবে? কারণ আমাদের মহাসচিব স্যার দুদিন আগে বা 3 দিন আগে বলছিল 1 কোটি লোকের বেকারত্ব, 1 কোটি লোকের চাকরি বেকারত্ব দূর করার জন্য সম্ভব, আমরা সেটা করব। এটা কিভাবে সম্ভব? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমার এটা প্রশ্ন।
আচ্ছা।